বাংলার লোকসঙ্গীতের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র লোককবি বিজয় সরকার। তার গানে সাধারণ মানুষের জীবন, প্রেম, বেদনা, ধর্ম, সমাজ ও দর্শন সবকিছুর গভীর মিশ্রণ ঘটেছে। তার সৃষ্টি আজও গ্রামীণ বাংলার আকাশে প্রতিধ্বনিত হয়। বিজয় সরকার ছিলেন এক স্বশিক্ষিত প্রতিভা। আনুষ্ঠানিক সঙ্গীত শিক্ষা না থাকলেও তিনি লোকসঙ্গীত, কীর্তন, ভক্তিগীতি, প্রেমের গান ও দর্শনমূলক গানে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। তিনি অসংখ্য গান রচনা করেছেন, যার অনেকগুলোই বাংলা লোকসঙ্গীতের অমূল্য সম্পদে পরিণত হয়েছে। তার কিছু জনপ্রিয় গানের মধ্যে রয়েছে মানুষ ধর্মকর, মানুষ হ, যার লাগিয়া ভিক্ষা করি, সে যদি না দয়াল হয়, পাগল মন বলে রে আমি তো পাগলই থাকব এবং বুঝে না সে বুঝে না এই মন পাগল মন। তার গানে মানবতা, ভালোবাসা ও আধ্যাত্মিকতার বার্তা প্রবলভাবে ফুটে ওঠে। বিজয় সরকার নিজেই এসব গানের সুর দিতেন এবং পরিবেশন করতেন। বিজয় সরকারের গান শুধু বিনোদনের জন্য নয়, তার গান ছিল মানবতাবাদ ও আধ্যাত্মিকতার ভাষা। তিনি সমাজের ভণ্ডামি, ধর্মান্ধতা ও অন্যায়ের বিরুদ্ধে গানের মাধ্যমে কণ্ঠ তুলেছিলেন। তার দর্শনের মূল কথা ছিল মানুষই ধর্ম, মানুষই ঈশ্বর। তিনি বিশ্বাস করতেন মানুষকে ভালোবাসাই সত্যিকারের সাধনা। বিজয় সরকার জীবনের বেশিরভাগ সময় চরম দারিদ্র্যের মধ্যে কাটিয়েছেন। তার গান ও প্রতিভা তার জীবদ্দশায় যথাযথ স্বীকৃতি পায়নি। মাগুরা, খুলনা, যশোর ও আশপাশের অঞ্চলে এখনও তার গান গ্রামীণ যাত্রা, পালাগান ও বাউল আসরে গাওয়া হয়। তার গ্রাম ধুমদি আজও লোকসঙ্গীত প্রেমীদের কাছে এক পবিত্র স্থান। সেখানে তার স্মরণে প্রতিষ্ঠিত হয়েছে বিজয় সংসদ ও বিভিন্ন সংগঠন। লোককবি বিজয় সরকার ছিলেন বাংলা লোকসঙ্গীতের এক দার্শনিক শিল্পী। তিনি প্রমাণ করেছেন, শিক্ষা বা ঐশ্বর্য নয়, মানুষের হৃদয় ও অভিজ্ঞতাই সৃষ্টির প্রকৃত উৎস। তার গান আজও আমাদের ভালোবাসা, সহমর্মিতা ও মানবতার পাঠ শেখায়। যতদিন বাংলা থাকবে, ততদিন লোককবি বিজয় সরকারের গান মানুষের হৃদয়ে বেঁচে থাকবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।